হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আমি আর একটি ব্লগ নিয়ে চলে এসেছি।
We've been waiting for so long.
তবে আজকে Sunday special biryani হবে।
We've been waiting for this time to begin.
তো তোমরা biryani তো প্রায় অনেকেই পছন্দ করো।
We ain't getting any older. I kinda feel a little younger.
তো দেখো আমি কিভাবে Biryani বানাই সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো তোমাদের আমার রান্নাটা পুরোটা দেখতে হলে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে, ঠিক আছে?
Run away and embrace the day. The sun is out, won't go away.
আর এই দেখো আমি এইখানে প্রথমে এখানে চালটা জল চাপিয়ে দিয়েছি, এখানে চাল ধুয়ে নিয়েছি, বিরিয়ানির চাল, এটা বিরিয়ানিটার জন্য চাল ধুয়ে দেবো।
Feel the clouds on your shoulder. Touch the sky, feeling bolder.
আর এখানে পেঁয়াজ, বেরেস্তার পেঁয়াজ, তারপরে এখানে টমেটো, এখানে মাংস, আর এখানে তোমার আলু, বিন সব বয়েল করা হচ্ছে। আর বাকি পরে পরে কি হতে থাকে তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে? ঠিক আছে, পরে আসছি। গাইজ এই দেখো আমি পেঁয়াজগুলো ভাজা করে দিচ্ছি, কিছুটা বেরেস্তার জন্য তুলে রাখবো, আর বাকিটা আমি মাংসর জন্য রান্না করে নেব, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। তো দেখো গাইজ, এই দেখো আমি পেঁয়াজগুলো এবার ভেজে নিলাম। আর এখানে বেরেস্তাগুলো করে নিয়েছি, আর এখানে আলুটা ভেজে নিয়েছি, আর এখানে সেদ্ধ আলু টমেটো আর মাংসটা আমি এবার দিয়ে দেবো। আর ফ্রেন্ডস দেখো, এই দেখো রাইসটা এখানে করে রেখেছি। রাইসটা তোমাদের দেখানো হয়নি। রাইসের মধ্যে দিয়েছিলাম ঘি, তারপরে গরম মশলা আর গোটা লবঙ্গ, ঠিক আছে? তো দেখতে থাকো। আর এই দেখো এখানে
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger. Going up, going out, going all the way. Going high, yeah, yeah, high, yeah, yeah. Going up, going out, going all the way. Going high, high, higher. Going all the way, going up, going all the way, going up, going all the way, going high, high, higher.
দেখো গাইস, আমি এখানে মশলা আর হলুদ, নুন আর টমেটো সব দিয়ে নিলাম, দিয়ে আমি এটা বানিয়ে নিচ্ছি। এই দেখো মাংসটা হতে থাকুক, ঠিক আছে? এবার তোমরা আমার ছেলেকে দেখবে, এই দেখো কালার হবে, সমস্যা নেই। বাবু দেখো ফ্রেন্ডস, এই দেখো মাংস আমার রান্না প্রায় হয়ে এসেছে। এটা কিন্তু লেগ পিস, তোমরা কে কে খাবে লেগ পিস এসো, যে যে খাবে চলে এসো। দেখো এই দেখো, এই দেখো, এই কালারটা কিন্তু খয়েরি হয়ে যাবে আস্তে আস্তে, দেখতে থাকো। দেখো গাইস, এই দেখো মাংসটা কালার হয়েছে, আর আরো খয়েরি হয়ে যাবে। দেখতে থাকো। এটা কিন্তু খেতেও সেই স্বাদ, আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তাই না? সেই শুনেই তোমাদের জিভে জল চলে আসবে। তোমরা যদি এরকম ভাবে বিরিয়ানি খেতে চাও বা করতে চাও তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে হবে। আর আমার হাতে যদি খেতে চাও তো তোমরা চলে এসো আমার এখানে। দেখো গাইস, এই দেখো মাংসটা এবার খয়েরি হয়ে গিয়েছে না? দেখো, এই দেখো কি সুন্দর একটা কালারফুল হয়ে গিয়েছে না? দেখো দেখো, দেখে মনে হচ্ছে জিভে জল চলে আসবে, তাই না? আর ফ্রেন্ডস, আমাদের এই দেখো এইরকম প্রতি সানডেতে আমাদের বিরিয়ানি হয়, কারণ ফৌজিবাবু ছুটি থাকে। আর এই দেখো সানডে স্পেশাল বিরিয়ানি। হাসিটা দেখুন ওনার। দেখো সানডে স্পেশাল বিরিয়ানি ফৌজিবাবু বানাবে, তোমরা কে কে খাবে চলে এসো। দেখো প্রথমে মাংসের গ্রেভিটা দিয়ে নিল, তারপরে এবার ওতে বেরেস্তা দিচ্ছে। এবার ওতে চাউলটা দিয়ে নিল। এই দেখো দেখো, দেখি জিভে জল চলে আসছে না? এই দেখো দেখো, দমটা কিন্তু উনি দেয়, আমি দিই না। দেখো গাইস, আবার বেরেস্তা দিয়ে নিচ্ছে, আবার চাউলটা দিয়ে দিচ্ছে।
এক কেজিতে পুরো রান্না করে দিয়েছো?
সাড়ে
কেন? এত করে কে বলেছে?
দেখো গাইস, তোমরা এবার দেখতে থাকো
Je cherche un homme, un homme, un homme, un Pierre, un Paul, un Jacques, au Tom.
এটা কতক্ষণ দমে দেবেন। 30 minute, 30 minute এটা দমে দেবে।
দুধ দুধ।
তো গাইস এই দেখো, এবার এটা সম্পূর্ণ রেডি। এবার এটা গ্যাসে জিরো ফ্লেমে বসিয়ে দিতে হবে, দিয়ে 30 মিনিট রাখলেই রেডি। তোমরা দেখতে থাকো। দেখো গাইস, এই দেখো বিরিয়ানি চেপে গেল। এবার এইভাবে 30 মিনিট থাকবে, তারপরে 30 মিনিট পরে নামিয়ে আবার তোমাদের আমি দেখাচ্ছি। দেখো এবার আমি বিরিয়ানিটা নামিয়ে নেবো, প্রায় 30 মিনিট হয়ে গেল। তো নামিয়ে নেওয়ার পরে আমি দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই দেখো এবার এটা ঢাকাটা খুলে নেবো। দেখো এই দেখো বিরিয়ানি আমাদের পুরো রেডি, আর খুব সুন্দর স্মেল বেরিয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এই দেখো ধোয়া ওঠা, এই ঠান্ডায় গরম গরম সানডেতে ধোয়া ওঠা বিরিয়ানি। আর এই দেখো এখানে স্যালাড। ঠিক আছে, দেখতে থাকো বন্ধুরা। এই দেখো গাইস, আমাদের বিরিয়ানি সম্পূর্ণ রেডি। দেখো গাইস, এই দেখো আমাদের বিরিয়ানি সম্পূর্ণ রেডি। কেমন হয়েছে? কেমন হয়েছে বাবু?